চট্টগ্রাম মহানগরের বায়েজিদ থানার চালিয়াতলীতে বুধবার ৫ নভেম্বর বিকেলে ভয়াবহ এক শুটআউটের ঘটনা ঘটেছে। বিকট গুলির শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। গুলিবর্ষণের মূল লক্ষ্য ছিলেন যুবদল নেতা সরোয়ার হোসেন বাবলা। তবে দুর্ভাগ্যবশত শুট আউটে গুরুতর আহত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের প্রার্থী জননেতা এরশাদ উল্লাহ। বর্তমানে তিনি চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, বিকেল ৫:৩০টার দিকে চালিয়াতলীর ক্যাম্পিং এলাকায় এরশাদ উল্লাহর নির্বাচনী গণসংযোগ চলছিল। হঠাৎ অজ্ঞাত অস্ত্রধারী এক ব্যক্তি বাবলার পিঠে ব্ল্যাক পয়েন্ট থেকে গুলি চালায়। এতে সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন বাবলা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, অস্ত্রধারী গুলি চালানো আগ মুহূর্তে কালো পাঞ্জাবি পরিহিত এক ব্যক্তি বাবলার মাথায় হাত রাখতে। এর পরপরই শুটার বাবলার পিঠে গুলি ঠেকিয়ে শুট করে। মুহূর্তের মধ্যে গুলির বিকট শব্দে গণসংযোগ অংশগ্রহণ করা সবাই ছত্রভঙ্গ হয়ে যায়। বাবলার সামনেই লিফলেট বিতরণ করছিলেন এরশাদ উল্লাহ, যার একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গুলিবিদ্ধ অবস্থায় এরশাদ উল্লাহকে দ্রুত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসকরা জানান, তার বুকে ও হাতে গুলির চিহ্ন রয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ সরোয়ার হোসেন বাবলাকেও হাসপাতালে নেওয়া হয়। তবে চিকিৎসাধীন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, বাবলার বিরুদ্ধে অস্ত্র, চাঁদাবাজি ও হত্যাসহ একাধিক মামলা ছিল। পরবর্তী মুহূর্তে পাওয়া ভিডিও চিত্রে দেখা যায়, স্থানীয়রা বাবলাকে ধরাধরি করে দ্রুত হাসপাতালে নিয়ে যাচ্ছেন। তদন্ত সূত্রে জানা গেছে, এই হামলার পেছনে রয়েছে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ডের দীর্ঘদিনের রক্তক্ষয়ী দ্বন্দ্ব। একসময় একই গ্রুপে থাকা দুই কুখ্যাত সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা ও ছোট সাজ্জাদের মধ্যে আধিপত্য ও অর্থবিত্তের বিরোধ থেকেই এই সংঘাতের সূত্রপাত। কয়েক মাস আগে ঢাকায় পুলিশের হাতে সাজ্জাদ গ্রেফতার হয়। পুলিশি জেরায় উঠে আসে, সেই গ্রেফতারের পেছনে বাবলার ইঙ্গিত ছিল। গোপন সূত্রে জানা গেছে, সাজ্জাদের গ্রুপ গত কয়েক সপ্তাহ ধরে বাবলার গতিবিধি পর্যবেক্ষণ করছিল এবং বুধবার বিকেলেই সেই পরিকল্পনার বাস্তবায়ন ঘটায়। চট্টগ্রামের বায়েজিদ, চান্দগাঁও ও বাকলিয়া এলাকায় গত এক দশকে গড়ে উঠেছে অসংখ্য গ্যাং চক্র। মাদক, চাঁদাবাজি, জমি দখল আর রাজনৈতিক আশ্রয়ে তারা এখন সংগঠিত অপরাধ জগতে পরিণত হয়েছে। স্থানীয়দের মতে, এই গ্যাং কালচার এখন রাজনীতির ছায়াতেই টিকে আছে। নগর নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আধিপত্য বিস্তার ও গ্যাং কালচারকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যেই এই ঘটনা ঘটানো হয়েছে।
এই ঘটনায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে চরম ক্ষোভ ও উদ্বেগ। তাদের দাবি, হামলার সময় এরশাদ উল্লাহর আশেপাশে পর্যাপ্ত নিরাপত্তা ছিল না। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার হাসিব আজিজ বলেন,
কারা করতে পারে সে ব্যাপারে আমাদের কিছু প্রাথমিক অনুমান আছে। তো তদন্ত এখন তো মার্ডার কেস, এটা তো একটা মার্ডার কেস হবে এবং তারপরে তদন্ত কর্মকর্তা তারা আরো, আমরা আরো ফার্দার এটা তদন্ত করব। তবে প্রাথমিকভাবে আমরা কিছু অনুমান করছি যে কারা করেছে কাজটা। তবে অ্যাজ ফর the moment আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এরশাদুল্লাহ সাহেব আসলে এদের টার্গেট ছিলেন না। এরশাদুল্লাহ সাহেব ওনার এদের টার্গেট ছিলেন না। টার্গেট যে ছিল সে মারা গিয়েছে, সরোয়ার বাবলা। সরোয়ার বাবলাই টার্গেট ছিল। কারণ আমরা যেটা শুনলাম যে এর মৃত্যু নিশ্চিত করেছে তারা গুলি করে, এবং এইখানে এইটা সরোয়ার বাবলার এলাকা ছিল যেখানে ঘটনাটা ঘটেছে। মসজিদে নামাজ পড়েছে সে, এরশাদুল্লাহ সাহেব ওখানে নামাজ পড়েছে। তো মসজিদ থেকে বেরোনোর পরে একটা দোকানে ঢোকার পরে ঘটনাটা ঘটছে, বাড়ি থেকে এসে এটা ঘটছে। এটা ওই সরোয়ার বাবলার এলাকা ছিল। তো সরোয়ার বাবলার ক্রিমিনাল রেকর্ড ছিল, তারও ক্রিমিনাল হিস্ট্রি ছিল, আর যারা করেছে তাদের এরা প্রতিপক্ষ ছিল। তো ধারণা করা হচ্ছে যে মূল টার্গেট ছিল সরোয়ার বাবলা। এখানে এরশাদুল্লাহ সাহেব টার্গেট ছিলেন না, স্ট্রে বুলেট ওনার গায়ে লেগেছে।
আমরা এর আগে দেখেছি সরোয়ার বাবলাকে বাকলিয়া একবার হামলা করা হয়েছে, একই ঘটনা একই এলাকায় পতেঙ্গায় একবার ঘটনা হয়েছে, আজকে শেষমেশ তার উপরে হামলা হলো। এই যে series of incident হচ্ছে, এ বিষয়ে আসলে আপনারা পুলিশ কেন বারবার ব্যর্থ হচ্ছে, কেন তাদেরকে ধরতে পারছে না? জেলখানা থেকে বসে একটা অর্ডারের কথা আসতেছে বারবার।
যেহেতু আপনি বললেন যে তারা অনুমান করতে পারছেন, তারা কারা আসলে?
এই ঘটনায় যে মূল কুশীলব, মূল কুশীলবের অনেকেই কিন্তু বর্তমানে জেলে আছে, বর্তমানে জেলে আছে এবং দেশের বাইরে থেকেও ইন্ধন আসতেছে, নানা রকমের ইন্ধন আসতেছে। এবং বাকলিয়ার যে ডাবল মার্ডার, বাকলিয়ার ডাবল মার্ডারে একদম কিলিং মিশনে অংশ নেওয়া লোকও কিন্তু অ্যারেস্ট হয়েছে অস্ত্র সহ। আমারই মনে আছে হাতিয়া থেকে হাসান নামে একজনকে অস্ত্র সহ গ্রেপ্তার করা এবং ঘটনার পর পর দুই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এদেরকে যে মূল যারা, এদের আসলে যেটা দেখতেছি সেটা হচ্ছে অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে, অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে এবং পাহাড়ি সন্ত্রাসীদের সাথে এদের যোগাযোগ।
এদের যে হাইড আউট, সেটা খুবই গহীন দুর্গম পাহাড়ি অঞ্চলের হাইড আউট। সেখান থেকে বেরোয় এসে এরা হঠাৎ করে একটা ঘটনা ঘটায় দিয়ে এরা দ্রুত হোন্ডা নিয়ে চলে যায়। এদের যে মোডাস অপারেন্ডি আমরা দেখলাম যে হোন্ডা নিয়ে আসে বারবার, এটা সব ঘটনা দেখলাম হোন্ডা নিয়ে আসে, হোন্ডা নিয়ে আসে, ঘটনা ঘটায় দ্রুততম সময়ের মধ্যে চলে যায়। এবং যে সমস্ত এলাকায় বললাম হাইড আউট গুলো অত্যন্ত রিমোট, সেখানে আমি সহ রেড করেছি, সেখানে গিয়ে আসলে এদেরকে খুঁজে পাওয়া এটা খুব দুরূহ ব্যাপার। তো এদের বাহিনীর অনেক লোক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে একজন তো সস্ত্রীক গ্রেপ্তার হয়েছে, বর্তমানে সে জেলে আছে।
এরশাদুল্লাহ সাহেবের কি অবস্থা?
ভালো আছে।
হ্যাঁ, যেহেতু এখন নির্বাচন কাছে কাছে হয়ে আসছে, এই সময় প্রার্থীদের নিরাপত্তা একটা হুমকির মুখে পড়তে গেলে আপনারা কি ধরনের অবজার্ভ রাখবেন এবং কি ধরনের ব্যবস্থা নেবেন?
নির্বাচন অস্ত্রের ঝনঝনানি।
এটা আমি বলবো যেটা হচ্ছে যে নিঃসন্দেহে নির্বাচনের আগ মুহূর্তে, নির্বাচনের যে 3 মাস 4-3 মাস এখনো সময় আছে, এই সময়ে এরকম একটা ঘটনা যে একদম শুরুতেই এরকম একটা দুর্ঘটনা, এটা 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 অবশ্যই আমাদের শুরুটা ভালো হলো না, এটা নিঃসন্দেহেই বলা যায়। তবে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এজন্য কারেক্টিভ মেজার যা যা নেওয়ার আমরা নিব। যেমন এরশাদুল্লাহ সাহেব কিন্তু এখানে আসার আগে আমার অফিসে উনি 1 ঘন্টা আমার সাথে গল্প করে আসছে, আমার সাথে গল্প করে আসছে। এখানে প্রায় 4:30 থেকে উনি বেরিয়েছে আমার অফিসে। বের হয়ে এখানে যদি আসবে আমাদেরকে বলেন নাই, এবং জনসংযোগ হবে, আমাদের বায়েজিদ থানাও ইনফর্ম ছিল। তো এই ঘটনার থেকে শিক্ষণীয় বিষয় যেটা আমরা এখন যেটা করবো, নির্বাচনে অংশগ্রহণকারী যত দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, তাদের প্রত্যেকের যে জনসংযোগ বা ইলেকশন ক্যাম্পেইন, এই সমস্ত এগুলা লোকাল থানায় এবং সিপিএসবিতে অন্তত 24 ঘন্টা আগে ইনফর্ম করতে হবে। ইনফর্ম করলে আমরা।
এছাড়াও পুলিশ কমিশনার আরও বলেন, হামলাকারীদের শনাক্তে আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারে বিশেষ অভিযান শুরু হয়েছে। চালিয়াতলির এই রক্তাক্ত শুটআউট আবারও মনে করিয়ে দিল, চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড কি রাজনীতির ছায়ায় আরও শক্তিশালী হয়ে উঠছে? এই শহরের রাজনীতি আর গ্যাং যুদ্ধের সীমারেখা কোথায় টানা হবে? আর কত নিরপরাধ মানুষ এমন দ্বন্দ্বের বলি হবে, যেখানে ক্ষমতা নয়, বেঁচে থাকাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চট্টগ্রাম থেকে প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের নিউজ ডেস্ক, দৈনিক আমাদের মাতৃভূমি।